কি ভাবছেন পাগল হয়ে গেছি, পাগল হয়ে এসে এই জঙ্গলে বসে রয়েছি? মোটেও না, মাথা একশোতে একশো ঠিক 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 আছে। মনের দুঃখে এসে জঙ্গলে বসে রয়েছে। মানুষ দুঃখে বনবাসে যায় না, আমি মনের দুঃখে এই জঙ্গলে এসে বসে রয়েছি। দুঃখটা হলো এইটাই যে যে আজকে বিগত কয়েকটা মাস হলো আফাই যে দেশটা ছেড়ে চলে গেল, কোথায় আছে, কিভাবে আছে, কি খায় না খায়, একটাবার কেউ কেউ খোঁজ নেওয়ার মতো প্রয়োজন মনে করলেন না আপনারা? হ্যাঁ, এই আফায় আমগোর জন্য কি করে নাই? এই যে সামনে ষোলো ডিসেম্বর আসতেছে, এই ষোলো ডিসেম্বর উপলক্ষে আফায় আমগোর জন্য কি করতো না? আফায় থাকলে কি করতো? এই দেশটারে সাজাইতে সাজাইতে লালে লাল বানিয়ে ফেলাইতো। কয়েক হাজার কোটি টাকা এই ষোলো ডিসেম্বর উপলক্ষে বাজেট করতো। আর সেই আফারে রাইখে আমরা সেই ষোলো ডিসেম্বর উদযাপন করবো, এটা কিভাবে মানে নেওয়া সম্ভব? আপনারা মাইনে নিতে পারেন, আমার পক্ষে এটা মানানো সম্ভব না। আর আপনাদের তো এই কথা বলতে গেল আবার আবার দৌড়া বাইরেবেন। এই যে এটা দেখছেন, এটা দিয়ে বাইরে আমার তো অস্তিত্ব সারা বাড়া করে দিবেন একবারে। আর এই জন্য এটা আমার কাছে রাখছি, এটা পাইবেনও না, আমার মারতেও পারবেন না, ঠিক আছে? কারণ অস্ত্র আমার কাছে।